আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি শোনায় আপনাদের দিল কেঁদে দিবে দুই হাজার ষোলো সালের ঘটনা তখন ঢাকায় মোহাম্মদপুর আমি খতমে তারাবির জন্য দুইজন হাফেজ নিয়োগ দেওয়া হবে কেন্দ্রীয় মর্সিদেব অনেক হা হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে তারাবি পড়াবে কার মনে না চায় এত বড় এক মুর্শিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই দরখাস্ত একলো। ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি খতমে তারাবির জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফেজ কে আমরা সিলেকশন করছি যে এদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজার আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা দিয়ে দিব কোন মায়ের সন্তান চান্স পাবে পরের জুমায় যখন জুমার নামাজের পর তিনটার দিকে যখন আমরা বসে বসে ফলাফল গুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিছি জানলা লাগায়া দিসি এসি ছেড়ে দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইন দি মিন টাইমে মুরসিদের বারান্দার দরজায় কেজন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জালনা খুইলা উকিমাইরা মাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একেবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করলো তোমরা কারা কেন আরছো বলে আমরা দুইজন আরছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য খাদেম সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক সুরত মিলে না অন্য অন্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক পরে গেট কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে আর এই দুইজনের দিকে তাকায় দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইছে মানায় না একেবারে গরিব খাদেম বলল ইন্টারভিউর মেথ শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাসর বান্দা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসব। বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা পকেটে দিয়া পাঠায় দিছে এজন্য আসতে দেরি হয়েছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম ও গরিবের সন্তান ভিতরে গিয়া মোয়াজিম সাহেব বলতে আছে ও ভাই বাহিরে দুইটা বাচ্চা দাঁড়ায় আছে ওরা নাকি হাফেজ কোরআন কিন্তু দেখলে তো মানায় না মোয়াজিম সাহেব ধমক দিয়া বলতে আছে কোন সুযোগ নাই তারায় দাও খাদেম গিয়া ইমামের কানে কানে বলতে আছে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে চেহারার ভিতরে এত মায়া কিন্তু বাহ্যিক সুরত মিলে না ওরা নাকি কোরআনের হাফেজ